ছোটো ছোটো সরস্বতী ঠাকুর আছে দেখতে পাচ্ছ, সেখানে সব বাড়ির জন্য একটু বড় বড় ঠাকুর। ওই পাড়ার দিকে ছোটো ছোটো ঠাকুর, ওই পাড়ে কিন্তু সব দেখতে পাচ্ছ। পরপর কিন্তু এই তিনটে একই সাইজের ঠাকুর বিক্রি হয়ে যাবে দেখতে পাচ্ছ কত। হ্যালো বন্ধুরা, welcome to new video. শুভ সকাল। আমি আজ চলে এসেছি শোভাবাজার। হ্যাঁ, শোভাবাজার কী জন্য এসেছি তোমরা অবশ্যই বুঝতে পেরে গেছো, কেননা সামনে আমাদের সরস্বতী পুজো বাঙালিদের খুব জোরদার, আর সেদিন কিন্তু ভ্যালেন্টাইন ডেও পড়ে গেছে, মানে মেয়েদেরও একটু দিনও এসে গেছে। তাই জন্য তোমাদের দেখাতে এসেছি সরস্বতী পুজোর প্রস্তুতি পরিক্রমা। কেমন কুমোরটুলিতে প্রস্তুতি পরিক্রমা চলছে তোমাদের অবশ্যই দেখাবো। দেখতে থাকো ভিডিও কন্টিনিউ, খুব কিন্তু ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে অ্যান্ড কমেন্ট করবে অ্যান্ড শেয়ার করবে। অনেক দিন পরে কুমোরটুলির সেই গন্ধ, মাটির গন্ধ, আর সেই শোভাবাজার মেট্রো স্টেশন থেকে লাভলাম। পিছনে দেখতে পারো শোভাবাজার মেট্রো স্টেশন, আর সবাই লাভলাম। এবার পায়ে হেঁটে যাবো কুমোরটুলিতে, আর তোমাদের দেখাবো ঠাকুরগুলো। বন্ধুরা, কুমোরটুলির রাস্তা কিন্তু পৌঁছে গেছে। অনেক দিন পরে সেই কালী পুজো, দুর্গা পুজো, জগদ্ধাত্রী পুজোর সময় এসেছিলাম, আর এই হলো সরস্বতী পুজো। সরস্বতী পুজোর সময় আমি এসেছি কুমোরটুলির রাস্তা। এখনও প্রচুর জমজমাট কিন্তু ঠাকুরের প্রস্তুতি পরিক্রমা। কুমোরটুলির বাইরে বড় রাস্তা, সেই রাস্তাটা কিন্তু তৈরি হচ্ছে। তোমাদের দেখাবো ভেতরের মেন কুমোরটুলিতে গিয়ে। দেখতে থাকো ভিডিও কন্টিনিউ, খুব কিন্তু ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে অ্যান্ড কমেন্ট করবে। এই হলো বন্ধুরা কুমোরটুলির রাস্তা, সারা সারা রব দেখতে পাচ্ছ, চারদিকে কিন্তু প্রচুর কুমোরটুলি আর প্রচুর স্টুডিও আছে দেখতে পাচ্ছ। এখান থেকে দেখতে পাচ্ছ ছোটো ছোটো সাজের ঠাকুর তোমাদের দেখাচ্ছি, কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এখন কিন্তু রোদে শুকাচ্ছে, এর থেকে কিন্তু আরও বড় বড় ঠাকুর হয় এখানে, তোমাদের দেখাবো। দেখতে পাচ্ছ কত সুন্দর কিন্তু এটা মাটি সাজের ঠাকুর তোমাদের দেখাচ্ছি। পরপর কিন্তু স্টুডিওতে ঠাকুর প্রচুর হয়েছে, প্রচুর দেখতে পাচ্ছ বন্ধুরা। এই স্টুডিওতে দেখতে পাচ্ছ অনেকগুলো ঠাকুর পর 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 হয়ে আছে, কত সুন্দর। এখানে একটু তোমাদের ঢুকিয়ে দেখাই, যে কাকু যদি বকে, অনেকবার এসেছি বকা, তারপরে যে একটু তোমাদের সামন থেকে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ঠাকুর, দেখতে পাচ্ছ অনেকটা ছোট ঠাকুর প্রতিমা, কত সুন্দর। এইগুলো কিন্তু বন্ধুরা মাটির সাজের ঠাকুর, কত সুন্দর তোমাদের দেখাচ্ছি। আর এই প্রথম বছর কিন্তু আমি এই শোভাবাজার কুমোরটুলিতে আসছি। এখানে কিন্তু পরপর কিন্তু মাটির সাজের ঠাকুর আছে। তারপর এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা অনেক ছোট ছোট সরস্বতী ঠাকুর আছে দেখতে পাচ্ছ, সেখানে সব বাড়ির জন্য দেখতে পাচ্ছ। পরপর কিন্তু স্টুডিওর বাইরে রাখা আছে। পরপর দেখতে পাচ্ছ এখানে প্রচুর ছোট সাজের ঠাকুর, এখানে সাজের ঠাকুর দেখতে পাচ্ছ সাজের, তার থেকে একটু বড় দেখতে পাচ্ছ এখানে রাখা আছে। এখানে যে স্টুডিও ঢুকলাম এটা হলো মন্টু পালের স্টুডিও, তার পাশে আর একটা স্টুডিওতে এলাম। দেখতে পাচ্ছ এখানেও কিন্তু সব ঠাকুর তৈরি হয়ে গেছে, কিন্তু রঙের কাজ হয়নি। রঙের কাজ হলে আমি আরেকবার আসবো, তোমাদের দেখাবো অবশ্যই। দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর সুন্দর সাজের ঠাকুর। আমি কিন্তু এখানে এই গলিটায় প্রথম ঢুকছি, আর তোমাদেরও দেখাচ্ছি। এই গলিতে কিন্তু আমি দুর্গাপূজার সময় এসেছিলাম, ঢুকিনি, জগদ্ধাত্রী পুজোর সময় আসি ঢুকিনি। এখানে কিন্তু এই প্রথম ঢুকছি গলিতে। গলিতেও কিন্তু প্রচুর ঠাকুর তৈরি হয় দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি কত ছোটো ছোটো ঠাকুর, এখানে কিন্তু বড় ঠাকুরও হয়। বড় ঠাকুর পিছনের দিকে যদি থাকে তোমাদের দেখাবো অবশ্যই।
কিন্তু মাটির সাজে কত সুন্দর। এখানে সব ঘরোয়া ঠাকুর, এগুলো ঘরোয়া ছোটো ছোটো ঠাকুর দেখতে পাচ্ছ, কত সুন্দর হাতের কারুকার্য করে কিন্তু বানিয়েছে। মাত্র বাঙালিদের আর 14 দিন মতো বাকি আছে সরস্বতী পুজো, আমাদের দেখাবো। আর একটা স্টুডিওতে এলাম, স্টুডিওর নাম জানলাম না, তোমাদের ঢুকে দেখাচ্ছি। এখন কিন্তু রঙের কাজ শুরু হয়নি, সব কিন্তু ছোটো ছোটো ঠাকুর দেখতে পাচ্ছ বন্ধুরা। পরপর স্টুডিও গেলে এটা কিন্তু টানা চোখে সরস্বতী না কি ঠাকুর, অবশ্যই তোমরা কমেন্ট করবে। পরপর কিন্তু সরস্বতী ঠাকুর দেখা পাচ্ছি, টানা চোখ কত সুন্দর ভাবে অসাধারণ। এখানে আর এটা কিন্তু অর্ডারে ঠাকুর দেখতে পাচ্ছি, শিল্প বলে কার্ড দেওয়া আছে এখানে, কিন্তু বড় বড় ঠাকুর দেখতে পাচ্ছি এখানে। এখন ভেতরে কিন্তু কাজ চলছে। সরস্বতী পুজোর আগে এসে দেখতে পাচ্ছি কালী ঠাকুর একটা ছোট দেখতে পাচ্ছ বন্ধুরা, কিন্তু অর্ডারের ঠাকুর, ছোট একটা কালী ঠাকুর তোমাদের দেখাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছি একটা বড় সরস্বতী ঠাকুর তৈরি হয়ে গেছে, একটা বড় সরস্বতী ঠাকুর তোমাদের বলেছিলাম না দেখাবো। এবারে কিন্তু বড় বড় সরস্বতী ঠাকুর তৈরি হয় কুমোরটুলি, দেখতে পাচ্ছি অনেকটাই বড় ঠাকুর, 5 ফুটের মতো ঠাকুর, কত সুন্দরভাবে কিন্তু হাতের কারুকার্য এখানে কিন্তু দেখতে পাচ্ছ।
নাস্তা কার আছে?
এই একটা দেখতে পাচ্ছ 5-6 ফুটের থেকে আরো অনেক বড় ঠাকুর দেখাচ্ছে তোমাদের দেখতে পাচ্ছ। এখানে কিন্তু কাঁদা যেটা কাজ অনেকটা বাকি আছে দেখতে পাচ্ছ, এখন মুন্ডু থেকে শুরু করে প্রচুর টাকা, প্রচুর কাজ বাকি আছে এই ঠাকুরটা
মা সরস্বতী তুমি ভেঙে দিলে, হ্যাঁ কি মিস্ত্রি তুমি।
দেখতে পাচ্ছ বন্ধু। এখানে প্রচুর ঠাকুর, প্রচুর বড় বড় কুমোরটুলি, আর প্রচুর কিন্তু স্টুডিওতে প্রচুর বড় বড় ঠাকুর দেখতে পাচ্ছ এখানে, অনেকটাই বড় বড় ঠাকুর। স্টুডিও দেখতে পাচ্ছ, স্টুডিওতেও দেখতে পাচ্ছ অনেকটাই বড়, সাদা কিন্তু আর ঘোলা মারা হয়েছে ঠাকুরের গায়ে। আর শিল্প সুদীপ কুমার পাল দেখতে পাচ্ছ স্টুডিওর নাম তোমাদের দেখাচ্ছি সরাসরি। এই ফোন নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারো এই কুমোরটুলিতে, তোমাদের স্ক্রিনেও নাম্বার দিয়ে দেবো। তোমাদের আগে ঠাকুরগুলো দেখে নিই। এই শর্ট সাইজ শর্ট ইতে ঠাকুর দেখানো অনেকটা ইম্পসিবল, কিন্তু ঠাকুর ভেঙে যাওয়ারও অনেকটা চান্স আছে বলে আমি তোমাদের বাইরে থেকে যতটুকু তোমাদের দেখাতে পারি তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ, অবশ্যই ভালো লাগলে লাইক করবে অ্যান্ড কমেন্ট করবে। এর আর এক দ্বিতীয় পার্ট আনবো কি অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে দেখতে পাচ্ছি পর পর সব কিন্তু বড় বড় ঠাকুর, ওই পাড়ের দিকে ছোট ছোট ঠাকুর, এই পাড়ে কিন্তু সব বড় বড় ঠাকুর দেখতে পাচ্ছি। এক সারি ঠাকুর দেখতে পাচ্ছি বন্ধুরা, এক সারি ঠাকুর পর পর কিন্তু এক সারি, এই পাড়ে কিন্তু পর পর এক সারি। এখানে এখন কাকু কাজ করছে ঠাকুরের উপরে, ঠাকুরগুলো ফেটে গেছে, ঠাকুরগুলোর উপরে কাদা নেপে কাজ হচ্ছে এখন। কত সুন্দর লাগছে টানা চোখের ঠাকুর। টানা চোখের ঠাকুরগুলো তো অসাধারণ লাগেই, সে কটা ঠাকুর দেখেছি আমি। আর এখানে কিন্তু কাদা নেপে কাজ চলছে, আর দেখাই হাতে কিন্তু কাদা নেপে কাজ করছে।
এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা সব ঠাকুরগুলো সবে তৈরি হচ্ছে। এটা কিন্তু পদ্ম ফুলের ওপর সরস্বতী ঠাকুর, কত সুন্দর স্টাইল দেখতে পাচ্ছি এখানে। তোমাদের দেখাচ্ছে এখানে সরস্বতী ঠাকুরের। আর এখানে আমি অনেকগুলো দেখা পাচ্ছি, সবে কিন্তু রঙের কাজ শুরু করেছে দাদারা। দেখতে পাচ্ছ পরপর কিন্তু এই তিনটে একই সাইজের ঠাকুর, আর এই পারে কিন্তু সব কিন্তু একই সাইজের ঠাকুর। তারপরে সব ছোটো ছোটো বাড়ির সাজের ঠাকুর, এখানে কিন্তু মাটির তৈরি সাজের ঠাকুর না, সাজের ঠাকুর কিন্তু এর থেকে আরও ছোটো হয়। আবার জুম করে তোমাদের দেখাই, দেখতে পাচ্ছ এখানে সবে রং হচ্ছে। সরস্বতী পুজোর প্রস্তুতি, আর সেদিনই কি ভ্যালেন্টাইন ডে পড়েছে দেখতে পাচ্ছ। কারণ কাকুরা কিন্তু সরস্বতী পুজোর কাজ খুব জোরদার করছে দেখতে পাচ্ছ। ঠাকুর কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে আছে, আবার কিন্তু কাদার কাজ এখানে করছে। এখানে কিন্তু অনেকগুলো ঠাকুরই তৈরি হচ্ছে দেখতে পাচ্ছ। এইসব এখানে সব বড় বড় ঠাকুর দেখতে পাচ্ছ, সব স্টুডিওগুলো দেখতে পাচ্ছ বড় বড় ঠাকুর। হ্যাঁ, ঢোকার মতো প্লেস নেই, তো যে তোমাদের দেখাবো ততটুকু বাইরে থেকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ঠাকুর এখানে দেখতে পাচ্ছ। সব ঠাকুরের সবে খড় বাঁধার কাজ কমপ্লিট দেখতে পাচ্ছ। সব কিন্তু একেবারে খড় বাঁধা কমপ্লিট। এখানে কিন্তু সব এই স্টুডিও সবে সবে খড় বেঁধে কাদা মাপা হয়েছে দেখতে পাচ্ছ। খড় বেঁধে কাদা নেপেছে, তারপরে ঠাকুর পুরোপুরি প্রস্তুতি হবে। এখানে কিন্তু প্রচুর স্টুডিও, প্রচুর অনেকই কাজ বাকি। এখানে এখনো 14টা দিন বাকি আছে। 14টা দিন মানে অনেকটাই দিন। পর পর ঠাকুর কিন্তু একই শাড়ি। আর এই ঠাকুরগুলো সবে মনে হয় নিয়ে এসে রাখা হয়েছে, কিন্তু এই ঠাকুরগুলো পুরোপুরি তৈরি হয়ে গেছে একই শাড়ি। কিছু রঙের কাজ বাকি আছে, রং আর হাতের কাজ। পর পর দেখতে পাচ্ছি এখানে কিন্তু পর পর। আর এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা সব ছোট ছোট কত সুন্দর সুন্দর ঠাকুর দেখতে পাচ্ছ, কত সুন্দর সুন্দর, পুরো কত সুন্দর, কত ধরনের স্টাইল। এরকম স্টাইলের ঠাকুর দেখতে এলে কিন্তু শোভাবাজারে তোমাদের একবার আসতে হবে, আর শোভাবাজার তোমাদের প্রেমে ফেলে দেবে। এত সুন্দর সুন্দর ঠাকুর দেখতে পাচ্ছ, কত সুন্দর সুন্দর ঠাকুর দেখতে পাচ্ছ। এই ঠাকুরগুলো কিন্তু বেশি দিন থাকে না, রং হয়ে গেলে বিক্রি হয়ে যাবে দেখতে পাচ্ছ। কত সুন্দর সুন্দর ঠাকুর। এই পাড়াও দেখতে পাচ্ছ সবে কিন্তু রং কাদা শুকোচ্ছে, টানা চোখের আছে, এমনি চোখেরও আছে, সব কিন্তু মাটির সাজেরই মতো তৈরি। সরস্বতী পুজোর প্রস্তুতিতে দেখতে পেলাম একটা কালী ঠাকুর দেখতে পাচ্ছ, একটা কিন্তু কালীঘাটের কালী তৈরি হয়েছে, কত সুন্দর লাগছে। এটা কিন্তু অর্ডারের ঠাকুর দেখতে পাচ্ছ, একটা কালী আর ওই একটা কালী ছোটো মতো দেখতে পাচ্ছ। তোমাদের দেখায় ভেতরে ঢোকার নিষেধ আছে, শুধু শেষ প্রস্তুতি নিলে দেখাতে পারবো ভালো করে। আর দেখতে পাচ্ছি একটা কত সুন্দর সুন্দর ঠাকুর দেখতে পাচ্ছ। আমি তো প্রথমবার দেখছি এই সরস্বতী পুজোর প্রস্তুতি কালী ঠাকুর।
তো সুন্দর লাগছে। এখানে কিন্তু সব এক সারির ঠাকুর দেখতে পাচ্ছি। এখন কিন্তু রঙের কাজ শুরু হয়নি, একটা স্টুডিও রঙের কাজ শুরু হয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন কিন্তু কাকু কাজ করছে এই ঠাকুরগুলো, এই ছোট ঠাকুরগুলোর কাজ অনেকটাই।
বাবা দে।
বন্ধুরা দেখতে পাচ্ছ আর একটা স্টুডিওতে চলে এসেছি, সব কিন্তু বড় বড় ঠাকুর তোমাদের দেখা পড়েছে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু পুরো মাটির সাজে ঠাকুর, পুরো সম্পূর্ণটা কিন্তু মাটির সাজে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু 3টে 4টে 5টা 6টা কিন্তু পুরো একদম মাটির সাজের ঠাকুর দেখতে পাচ্ছ। কত বড়, ক্যামেরা পুরো উঁচু করে দেখাতে হচ্ছে। এখানে কিন্তু অনেকটা প্লেস ছোট, ভেতরে ঢোকার নিষেধ আছে, তোমরা সবাই জানো অবশ্যই যারা ভিডিও করতে আসো। দেখতে পাচ্ছ এখানে দেখতে পাচ্ছ কত বড় বড় ঠাকুর, কত কিন্তু এখন অনেকটাই কাজ বাকি আছে। আবার কিন্তু পরপর সকাল দেখাচ্ছ কত সুন্দর সুন্দর ঠাকুর। বন্ধুরা দেখতে জি পাল স্যার দেখতে পাচ্ছ, কালীচরণ পাল দেখতে পাচ্ছ। আর এনার ফোন নাম্বার তোমাদের দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। এখান থেকে কিন্তু স্টুডিওতে কিন্তু তোমরা ঠাকুর নিতে পারবে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু সব মাটি সাজের ঠাকুর দেখতে পাচ্ছি, সব কিন্তু কাজ করছে এখন। এখন প্রচুর ঠাকুর স্টুডিওতে কিন্তু প্রচুর ঠাকুর তৈরি করা, আর সে আগের দিন এলে কিন্তু পুরোপুরি কিন্তু ফাঁকা হয়ে যায়। প্রচুর ঠাকুর দেখা পাচ্ছে এখানে। আর একটা কিন্তু সোনালি কালারের রং করা একটা দেখা পাচ্ছে, ছোট একটা সরস্বতী ঠাকুর। আর সব কিন্তু এখন কাজ চলছে পরপর ঠাকুরের, পরপর কিন্তু ঠাকুরের কাছে দেখতে পাচ্ছ রং কাজে কাজ করছে ঠাকুরের। এখন কিন্তু প্রচুর কাজ বাকি আছে এখন ঠাকুরগুলোর।